DYFI-এর ডাকে গঙ্গারামপুরে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল শনিবার। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিকেল 5টে নাগাদ এই সমাবেশ শুরু হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। একই সাথে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, দক্ষিণ দিনাজপুর জেলার ডিওয়াইএফআই এর নেতৃত্ব সহ অন্যান্য জেলা ও স্থানীয় নেতাকর্মীরা। সমাবেশে রাজ্য সরকারের একাধিক ইস্যু নিয়ে তীব্র সমালোচনা করেন মীনাক্ষী মুখার্জি। তিনি অভিযোগ করেন, হিলি স্থলবন্দর দিয়ে অবাধে ফেন্সিডিল সহ একাধিক নেশাজাতীয় দ্রব্য পাচার চলছে এবং এই বিষয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা প্রশ্নের মুখে। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তোলেন তিনি।
পুলিশ বলছে গান্ধীজি চোখে দেখলে বাকি ফেন্সিডিল দেখতে পাবো না। আচ্ছা, হিলির বর্ডারে আর কি কি পাস হয় না বলুন তো? ওভারলোডেড গাড়ি, ড্রাগস, গাঁজা। পুলিশ বলছে ও কথা মুখে আনতে নেই, কেন না দিদি মানা করে দিয়েছে। বললো তাহলে? বললো কালীর ঘাটে 25, আমাদের কাছে 75 থাকলেই সব মিটমাট। আমরা কোথায় যাব? আমরা বেকার ছাত্র যুবরা, হ্যাঁ, 21वां सम्मेलन का खुला अधिवेशन है। আমরা আমাদের মঞ্চ থেকে কমরেড দীনেশ মজুমদার, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের এই সংগঠনের, যে সংগঠনের ভিত স্থাপন করেছিলেন ভগৎ সিংরা, সেই সংগঠনকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাইছি সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে। সমাজতন্ত্র মানে সবাইকে খেটে খেতে হবে, কেউ লুটে নিজের ভুঁড়ি বাড়াতে পারবে না। এর নাম
এছাড়াও কাশ্মীরের পেহেলগাঁওয়ে নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান মীনাক্ষী। তিনি বলেন,
পাকিস্তান চাহা থা आतंकवाद के जरिए লাগিয়ে দাও ঝামেলা এখানে, ধর্মে ধর্মে, জাতে জাতে। কিন্তু 26 জন নিজেদের প্রাণ দিয়ে আর সেনারা বর্ডারে আতঙ্কবাদকে শেষ করার জন্যে, সন্ত্রাসবাদকে শেষ করার জন্যে যে লড়াইটা লড়ছে, তাতে আমাদের ভারতের ভেতরেও কিছু মানুষের মন খারাপ হয়ে গেছিল, কারণ তারাও কেউ কেউ আছেন যারা পাকিস্তান আর সন্ত্রাসবাদীদের মতন এই ভারতবর্ষের মাটিতে ধর্মের নামে হানাহানি করতে চাইছে। তাই তো মুর্শিদাবাদ, তাই তো আসানসোল। আর যখন টিভির মধ্যে দাঁড়িয়ে বসে বিক্রম মিশ্রিরা একদিকে কুরেশিকে আর একদিকে ভেমিকা সিংকে বসিয়ে নিয়ে আর যখন পরপর প্রেস মিট করছে, তখন ওই দাঙ্গাবাজ আর ধর্মের নামে যারা রাজনীতি করতে চাইছে, যারা এই ভারতবর্ষের মাটিতে কাশ্মীর আর পেহেলগামকে দিয়ে আতঙ্কবাদকে জরিয়ে यहाँ पर धर्म के नाम पर এখানে ঝামেলা লাগাতে চেয়েছিল, তাদের গালে ঠাস ঠাস করে চড় মেরেছে। এইটা আমাদের ভারতবর্ষ, আর সেই ভারতবর্ষকে বাঁচিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.